আস্তে করে আল্লাহুম্মা আমিন, আস্তে আস্তে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার ভাই জনাব কাউসার সাহেব, আবু কাউসার সাহেব, গ্রিন লাইব্রেরির মালিক কসবার, আল্লাহ ওনার ছেলে মেয়ের আল্লাহ জন্মবার্ষিকী দয়া করে কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ ওনার ছেলেটা মেয়েটা কোরআনে কারিমের আল্লাহ সবক নিয়েছে, তাদেরকে তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও ইয়া আল্লাহ। আমাদের সবার মনের আশা পুরা করে দাও আল্লাহ। প্রত্যেকটি ছেলে মেয়ের তুমি আলেম আলেমা বানাইয়া দাও আয় আল্লাহ। আমাদের শিক্ষক মহোদয় যারা আছে সবাইকে তুমি নামাজি বানায় দাও আল্লাহ। আমরা তো এমনি নামাজ পড়ি তোমার গোলাম, আয় আল্লাহ আমাদের ভুল ত্রুটি দয়া করে ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের পারিবারিক সমস্যা সমাধান করে দাও আল্লাহ। আমার ছেলে আবদুল্লাহ বাইজিদকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, মেয়েটাকে সুস্থ করে দাও আল্লাহ, আমার পরিবার সুস্থ করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ আবু কাউসার ভাই বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ গতকাল দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য বরকত দান করো আল্লাহ।